আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি Mohammad Mizanur Rahman Hafiz S C channel হইতে আপনাদেরকে আজ জানাবো, কেউ খালি পেটে দেশের পতাকা বিক্রি করছে আর কেউ ভরা পেটে দেশ বিক্রি করছে এ সম্পর্কে। পৃথিবীতে বেঈমানদের টেস্ট করার জন্য যদি কোনো উপায় থাকতো তাহলে কাছের মানুষগুলো সবার আগে চেনা যেত বা শনাক্ত হতো। বিজ্ঞান সবকিছু আবিষ্কার করতে পারলেও বেঈমান চেনার যন্ত্র এখনো আবিষ্কার করতে পারেনি। পৃথিবীতে অনেককেই ইমানদার সেজে বেঈমানি করতে দেখেছি, কিন্তু আজ পর্যন্ত বেঈমান সেজে কেউই ইমানদারি কাজ করেনি। তোমাকে উপকার করব একথা বলে অনেককেই ক্ষতি করতে দেখেছি, কিন্তু তোমাকে ক্ষতি করব একথা বলে কেউ কোনোদিন কারোর উপকার করেনি বা কাউকে উপকার করতে দেখিনি। মানুষ সবচেয়ে বেশি বেহা তার কাছে হয় যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, আবার টাকার অভাবে অনেক ভালোবাসা মরে যায় বা নষ্ট হয়ে যায়। নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনের থেকেও ভয়ঙ্কর। আর সময়ের সাথে সাথে সম্পর্ক বদলে ফেলা মানুষগুলো গোখরা সাপের চাইতেও বিষাক্ত হয়। যে তোমার প্রকৃত বন্ধু সে তোমার সামনে তোমাকে পচালেও তোমার পিছনে তোমার হয়েই পুরো পৃথিবীর সাথে লড়াই করবে। আমি আবার বলছি, যে তোমার প্রকৃত বন্ধু সে তোমার সামনে তোমাকে পচালেও তোমার পিছনে তোমার হয়েই পুরো পৃথিবীর সাথে লড়াই করবে তোমার সম্মান রক্ষার্থে। কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। আত্মীয় হয়ে উঠেছে অনেকেই, কিন্তু প্রিয় হতে পারেনি কেউ। প্রয়োজনের জন্য অনেকেই এসেছে, কিন্তু প্রিয়জন হতে কেউ আসেনি। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর। আমি আবার বলছি, জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর। সত্য কথা শুনতে তিতা আর মিথ্যা কথা শুনতে মধুর। মিথ্যা শুনলে সকলে মধুর কথা মনে করে, সকলে হাত তালি দেয়। দরিদ্রদের দারিদ্রতা নিয়ে ভাবে অনেকেই, কিন্তু তাদের জন্য অল্প সংখ্যক লোকেরাই কিছু করে। বেশিরভাগ লোকেরাই দরিদ্রদের দারিদ্রতা নিয়ে নিজের পকেট ও পেট ভরে থাকে। কিছু মানুষের অভিনয় এতটাই নিখুঁত ও ভয়ঙ্কর যে এরা মানুষের জীবন নিয়ে খেলতে একটুও দ্বিধাবোধ করে না। কেউ খালি পেটে দেশের পতাকা বিক্রি করছে, আর কেউ ভরা পেটে দেশ বিক্রি করছে। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক নয়। হতে পারে দামি ও ধর্মীয় পোশাকের পিছনেও একটা নোংরা মন আছে। আবার এটাও হতে পারে ছেঁড়া ফাটা ও নোংরা পোশাকের পিছনেও একটা বড় ভালো ও ধার্মিকতার মন আছে। জীবনে তুমি যদি সফল না হও তবে দেখবে কেউ তোমার আপন নয়, আর যদি সফল হও তখন দেখবে পৃথিবীর সকলেই তোমার আপন। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। ভুল করা সফলতার প্রথম সিঁড়ি নয়, ভুলকে সংশোধন করাই সফলতার প্রধান সিঁড়ি। মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর, সুন্দর আর কিছুই নেই, কারণ মৃত্যু অনিবার্য। তুমি যখন জন্মেছ তখন মরতেই হবে। মৃত্যুর বিষয়টি মাথায় থাকলে কেউ পাপ করবে না। যেটা অনিবার্য তাকে ভালোবাসাটাই শ্রেষ্ঠ মৃত্যু। যারা সময় থাকতে পরিশ্রমের ঘাম ঝরায় না, তারা ভবিষ্যতে চোখের জল ঝরায়। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। বেশি আশা করলে তাহা পাওয়া যায় না। আপনি জীবনে খুব আগ্রহ নিয়ে যে জিনিসটা চাইবেন, দেখবেন সবার আগেই সেই জিনিসটাই হারিয়ে যাবে। সফলতা তোমার কাছে ছয়টি জিনিস চাই। এক, পরিশ্রম। দুই, ত্যাগ। তিন, সৎসঙ্গ। চার, প্রাণান্তর চেষ্টা। পাঁচ, ধৈর্য এবং ছয়, বিশ্বাস। মানুষের বোঝার ক্ষমতা যত বেশি বা গভীর হয়, মানুষ তত নীরব হয়ে যায়। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।